বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই ভিডিওটিতে মাগরিবের আগে অর্থাৎ নামাজের আগে যে সূর্য সূর্য অস্ত চলে গেছে, এখন কিছুক্ষণের মধ্যেই নামাজ হবে, আজান হবে। তার পূর্বে যে ঢেউগুলো আসছে সেই ঢেউগুলো অসম্ভব সুন্দর। সেই সাথে যারা পর্যটক রয়েছে তাদের অংশটা আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন বড় একটা ঢেউ তৈরি হয়ে আসছে, বড় ঢেউ তৈরি হয়ে আসছে। আর একটু বড় ঢেউ ধাক্কা দিবে এখন এসে। এটি সুগন্ধা পয়েন্ট বিচ এবং এরকম বিচ কক্সবাজারে আরও অনেকগুলো রয়েছে। এরকম point, Laboni point, Sugandha beach point রয়েছে, কলাতলি, তারপরে আপনার ইনানি রয়েছে, কাকড়া বিচ রয়েছে, বা পাটুয়াটেক যেটা বলে সেটা রয়েছে। এরকম অসংখ্য পয়েন্ট রয়েছে যেখানে এই পর্যটক কিন্তু ঘুরতে আসছে। এক কথায় আমরা যদি ধরি লক্ষাধিক পর্যটক কিন্তু এখন এই সমুদ্রের এই অসম্ভব সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য সারা দেশ থেকে ছুটে আসছে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে। এবং কক্সবাজারে ফাইভ স্টার মানের যে হোটেলগুলি রয়েছে সেগুলি কিন্তু এখন মোটামুটি সকল হোটেলগুলো ধরা চলে, সকল হোটেলগুলোই কিন্তু বুকিং রয়েছে, বর্ডারে পরিপূর্ণ রয়েছে। দেখুন পানির যে গভীরতা, আসলে আমি প্রথম যখন এসেছিলাম তখন ভয় পাচ্ছিলাম এটি দেখে। এখন ওই যে মানুষ সাঁতার করছে ছেলেমেয়েরা, এখন আর ভয় আসছে না। ওদেরকে দেখে আসলে মনে হচ্ছে এটা স্বাভাবিক ব্যাপার। মানে ওদের সাহসটাও দেখছি আসলে ওরা কত দূরে চলে গেছে। বড় বড় ঢেউগুলো তৈরি হয়ে আসছে। অসম্ভব সুন্দর এই দৃশ্যগুলো আমরা এখন উপভোগ করছি।
এই আমি আমার জবাব সুন্দর মতো রেডি করে রেখেছি। হিসাব আমার কাছে, হিসাব আমি দিব, আমি লিখে আইছি না, এখানে জবাব দিব আমি অবশ্যই। আমি রাজশাহী যাওয়ার সময় দিছি এগারো হাজার কত টাকা হিসাব পাইছি দিয়ে দিছি। এবার তো খরচ নাই, শনিবার দিন দেয় মতো আগে আমি দিন দিন
এটি ঠিক সমুদ্রপৃষ্ঠ থেকে কিছুটা উপর দিয়েই কক্সবাজারের যেই অভ্যন্তরীণ রুটে যে বিমান চলাচল করে সেটি এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছে বিমানটি। আমরা বিমানটা ফ্রেমে বন্দি করার চেষ্টা করেছি। এই বিমানটি কক্সবাজার এয়ারপোর্টে কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে।
তোরা আলে দেয়ালে দেখাইতে পারবে আমাদের এই কাজ হচ্ছে। হ্যাঁ, করতে পারবে।
আবিদ, আবিদকে আমরা আবারও দেখলাম। এই মুহূর্তে ছবিগুলো অনেক সুন্দর মনে হচ্ছে ক্যামেরার।